হ্যাঁ
হাজি সাহেব, আপনি কাজটা ভালো করেন নাই।
রে মাসুদ, কাপ দিবি না চা খাবি?
মাসুদ ভাই, হাজি সাহেব হজর চাইছে, কাপটা মরা সুন্দর করে একখান চা দেন, আর সাথে করে আমার একটা দুধ চা দেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, বসেন। আসসালামু আলাইকুম হাজী সাহেব, বসেন, আমি কাপটা সুন্দর করে পরিষ্কার করে আপনার চাটা দিতেছি।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতুহু।
হাজী সাহেব, আপনি আল্লাহর ঘরও দেখলেন, নবীজির ঘরও দেখলেন, খেজুর আনছেন আমাদের লেগে?
দূর বেটা, খেজুরের কথা কর, এত বড় বড় খেজুর। আরে বেটা, যেমন খাইছি তেমন লয়ে আইছি। দুঃখের বিষয়ে তোরে দিতে পারলাম না, আনতে আনতে শেষ হয়ে গেছে।
হ হাজী সাহেব, বুঝছি, আমাকে গরিবের কপালে খেজুর নাই।
ওই বেটা, এত কথা বাদ দিয়ে একটা চা দে,
হাজি সাহেব, ওই যে ইমাম সাহেব যাইতেছে, ডাক দেবো।
ডাক দে।
হুজুর, ও হুজুর, আমাকে হাজি সাহেব আপনার ডাহে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
বহেন বহেন
ইমাম সাহেব বসেন।
বহেন।
জি সভাপতি সাহেব।
ইমাম সাহেব, আপনি চা খাবেন?
জি না সভাপতি সাহেব, শুক্রিয়া, আমি চা খাবো না।
ঠিক আছে, আপনি চা খাওয়ার দরকার নেই।
হাজি সাহেব, ওই যে সামনে কাতারে জায়গাটা।
ও হ্যাঁ, আজকে যে আপনি নামাজ পড়ালেন, আমার সামনে কাতারে জায়গা রাখলেন না কেন? আমি বললাম হাজি সাহেব, আমি হজ করে আছি, আমার সামনে কাতারে জায়গা রাখবেন না?
হাজি সাহেব, আপনি তো হাজি সাহেব, আপনি আমাদের মসজিদ সভাপতিও। আমি আপনাকে দুটো কথা বলি, যেহেতু আপনি মক্কা গেছেন, কাবা ঘর দেখছেন, আচ্ছা ওখানে কি দেখছেন কারোর জন্য কোনো জায়গা রাখতে? যে আগে যাবে সে আগে বসবে, তার অধিকার। আপনি সভাপতি হন না জমিদার হন, আল্লাহর ঘরে কিছু আসে যায় না।
শোনেন, আমি সভাপতি বলে আমার কোনো সম্মান নাই, আমার পিছনে কাতারে করে আজকে নামাজ পড়তে হইল বলেন।
আপনি সম্মান অবশ্যই আছে, থাকবে না কেন? কিন্তু আপনি যদি পিছনে নামাজ পড়লে তো আপনার সম্মান নষ্ট হয়ে যায় নাই, সম্মান নষ্ট হয়ে যায় নাই। কিন্তু এখন আপনি পিছিয়ে এসে যদি আপনার সামনে কাতার একজনকে উঠাই দিয়ে যদি বসেন, এটা তো অন্যায়।
শোনেন, অন্যায় তো বুঝলাম, তার মানে তুমি বোঝাইতে চাইতেছ তুমি কাবা গেছে হজ করতে, তুমি আমার লাগে প্রতিদ্বন্দ্বিতা করো? ফাজিল কোথা কর। এই তুই আর তোর যা।
সভাপতি সাহেব, আমি চলে যাচ্ছি, কিন্তু মানুষকে এইভাবে অপমান করা ঠিক না। আপনি সভাপতি ঠিক আছে, তো আসি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। হৃদয়, কাজটা ঠিক করছি না?
হ্যাঁ, না কিছু একটা সুবিধা হয় নাই, ওই ইমাম সাহেব তো আপনারই দিল।
কি আমারও দিল?
হ্যাঁ
হৃদয়, আমি চা খাবো না, আয়।
আজি সাহেব আপনার চা?
এই এই আমরা সামনে খান। হাজি সাহেব, ও হাজি সাহেব, হাজি সাহেব, ও হাজি সাহেব, একটু থামেন না। হাজি সাহেব,
ও বেটা, কি হয়েছে ক?
হাজি সাহেব, কামটা কি হইলো? ইমাম সাহেব আপনার অপমান করলো মানুষের সামনে। আমার তো মনটা চাইতেছে ইমাম সাহেব কন্যা নাক মুখ বেহা লাই।
বেটা, তুই আমার চেহারা বুঝিস না?
ও
আমার কি কোন খারাপ লাগে নাই? শোন, হলো ইমাম সাহেব, সবসময় সব কিছু করা যায় না, সব চিন্তা ভাবনা করে করতে হয়, বুঝছস?
হুম
যদি জনগণ খেপে তাহলে সমস্যা আছে। শোন, পয়েন্টে পয়েন্টে মারতে হইব, বুঝিস না?
হুম
ইমাম সাহেব তো, ওর দোষ ত্রুটি কোন খাতে দেখ, দেখে ওর এমন কুণ্ডে বাড়ি করুম তুই বুঝবি।
হ্যাঁ, ও আসতে দেন, আমি তো মনে সামনে আমার কই নিতেছেন।
আর শোন, ওই হজ করছে, আমি হজ করি নাই।
হ্যাঁ ঠিকই কইছেন। হ্যাঁ করছেন, হ্যাঁ করছেন, হাজির হয়েছেন।
ওই মক্কা গেছে, আমি মক্কা যাই নাই। আমি ও হাজি হয়েছে, আমি হাজি হয় নাই। ওরে এলাকা ছাড়া করামু, আয় আমার সাথে।
হ্যাঁ হ্যাঁ।
কি যে হইলো আমার কয়টা দিন, শরীরটা কি খারাপ লাগে। উফ, বুঝতে পারছি, ওই যে গলির মাথায় যে পোলাপানগুলা শয়তানগুলা দাঁড়ায় দাঁড়ায় আমার দিকে তাকায় থাকে না, ওরাই আমার নজর দিছে। নাইলে আমার তো এমন হওয়ার কথা না। শরীরটা কত খারাপ লাগতেছে। আজকে দুইটা বছর ধরে একলা একলা থাকি, আমার এত খারাপ লাগে না। কি করবো আমি? একটা কাম করি, ওই মসজিদে যে ইমাম সাহেব আছে না, হ্যাঁ ইমাম সাহেবের কাছ থেকে একটু পড়া পানি নিয়ে আসি, যদি আল্লাহ আমার মাফ করে, শরীরটা যদি একটু ভালো হয়। যাই। যাই, দরজা লাগান লাগবো না, যাই আগে। আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
হুজুর আপনার সাথে একটা কথা ছিল।
জি বলেন।
আপনি তো জানেনই হুজুর যে আমি বিধবা, তো আশেপাশের মানুষ আমার দিকে নজর দেয়, আর ইদানিং না শরীরটা যেন কেমন কেমন লাগে, শক্তি পাই না। আমার মনে হয় কি কেউ আমার তাবিজ কবজ করতেছে। আপনি যদি আমার একটু পড়া পানি দিতেন, আমি এই যে পানি লয়ে এসেছি, হুম অনেক উপকার হইতো হুজুর।
ঠিক আছে, আমি আপনাকে পানিটা পরে দিচ্ছি, কিন্তু আপা আমি আপনাকে কিছু কথা বলবো, আপনি কি সে কথাগুলো শুনবেন?
জি হুজুর, অবশ্যই শুনবো, শুনবো না কেন?
শুনেন, আমরা নবীর উম্মত, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, আমাদের সৃষ্টিকর্তা হলো আল্লাহ। এই পৃথিবীতে পাঠাইছে আল্লাহর গুণগান গাওয়ার জন্য। তো আপনি কি নামাজ পড়েন?
যে না হুজুর, পড়ি, মাঝে মধ্যে পড়ি।
তো আপনি কি পাঁচ ওয়াক্ত নামাজ একটু পড়তে পারবেন কষ্ট করে?
পারবো না কেন, অবশ্যই পারবো। আমার জন্য যদি ভালো হয় তাহলে আমি অবশ্যই নামাজ পড়বো।
দেখেন, আপনি যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, পর্দাশীল হয়ে চলবেন, তখন দেখবেন বাহিরের মানুষগুলো দৃষ্টি আর দিবে না। কারণ আমাদের কিছু কিছু জিনিসের কারণেই আমার পুরুষরা কিন্তু নারীর দিকে তাকায় আর নারীরাও পুরুষের দিকে তাকায়। তবে আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তাহলে ইহকাল এবং পরকাল পাবেন। যেহেতু আপনার স্বামী নাই, স্বামীর জন্য দোয়া করবেন, নামাজ পড়ে বাবা মার জন্য দোয়া করবেন, দেখবেন শান্তি আর শান্তি আসবে। আপনি কি নামাজ পড়তে পারবেন? পর্দাশীল হতে পারবেন?
পর্দা তো করি না, চেষ্টা করব হুজুর, অবশ্যই চেষ্টা করব।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি আমার পানিটাকে দেন, আমি একটু পরে দিচ্ছি।
এই নেন হুজুর পানিটা।
এই পানিটা তিন ডুব করে তিন বেলা করে খাবেন ইনশাআল্লাহ।
জি
আল্লাহ, আমি কি দেখতেছি? মসজিদের ইমাম সাহেব না এটা? লগে কেডা এটা? উরে উরে, এটা দিয়ে বৃদ্ধা মহিলা। হ্যাঁ, রাস্তাঘাটে ইমাম সাহেব ফিরত করতেছে। ছি ছি ছি, ইসিরে যাইত গেল।
হুজুর, আর একটা কথা ছিল যে
জি বলেন।
হুজুর, আপনি যদি একটু আমার বাসায় বাসায় যাইতেন তাহলে না আরেকটু উপকার হইতো। মানে বাসায় গিয়ে একটু যদি আপনি বাড়িটা বন্ধ করে দিতেন, একটু দোয়া দুরুদ পড়তেন।
জি আপু, আপনি একজন মহিলা মানুষ, তারপরে আপনার স্বামী নাই, বাড়িতে কেউ নাই, আমি একা মানুষ, আমি কিভাবে আপনার বাড়িতে আমি চাই? না না না, এটা সম্ভব হবে না।
হুজুর, আজকে আমি বিধবা বলে আপনি আমার বাসায়ও যাইতে চান না, তাই না? আল্লাহ কতটা অভাগা বানাইছে আমারে।
আচ্ছা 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 ঠিক আছে আপা, আপা আমি আপনি এত করে বলছেন, ঠিক আছে, আমি আসর নামাজ পড়ে আমি আপনার বাড়িতে যাব, ঠিক আছে? তবে একটা কথা মনে রাখবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহকে ডাকেন, ইনশাআল্লাহ সৃষ্টিকর্তা সব সমস্যার সমাধান করে দিবে।
ইনশাআল্লাহ। হুজুর, আমি এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আপনার কথা মতো আমি চলবো। আপনি একটু আমার বাড়িতে আসবেন, একটু দোয়া দুরুদ পড়ে যাবেন, হ্যাঁ, আর বাড়িটা বন্ধ করে দিয়ে যাবেন, তাহলেই হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আসি। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
ইমাম সাহেব দাঁড়ান,
কেন কি বলেন?
ওই যে বৃদ্ধা মহিলার লাগে পীড়িত করলেন, আমার লাগে একটু পীড়িত করবেন না?
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আচ্ছা, আপনি কোনো লাজ শরম বলতে কিছু নাই? C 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 একজনের সম্বন্ধে কিছু বলতে হলে যাই না শুনে বলতে হয়। ছি, আপনি গুনার গুনাহগার হয়ে গেছেন। C C C C C C C C, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এহ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। বৃদ্ধা মহিলার লাগে পীড়িত করলো আর আমি করলে মানে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। খারাপ ইমাম সাহেব। আরে হাজিরে তো কথাটা জানাইতে হয়, আগুন লাগা যাই, তাড়াতাড়ি যাই।
আরে
আরে ও আমার বেবিটা তোমাকে দেখে কি সুন্দর লাগতেছে।
তোমারও তো অনেক সুন্দর লাগতেছে।
ও আমার বেবি তোমাকে কিউট লাগতেছে অনেক।
তাই?
হ্যাঁ ঠিক আছে বসো।
আচ্ছা বসলাম। আরে বেবি, হঠাৎ করে কি মনে করে?
আরে তুমি বেবি বেবি করো না, তোমার ঘরে বউ আছে, তুমি আমাকে খালি মিথ্যা আশ্বাস দাও।
আরে দূর, ওটা তো ডেট ফেল, ওটা তো বুইরা বেটি। তুমি তো আমার রাজরানী হয়ে থাক, তুমি আমার ময়না পাখি, তুমি আমার টুনটুনিটা, তোমার আমি বউ করে নিয়ে আস, তুমি এটি কোনো চিন্তাই করো না।
আরে দূর রাখো তো, আমি যে কথাটা কথা বলতেছি সেটা তো ভুলেই গিয়েছি।
আরে কি বলবো তুমি?
আরে ওই যে ইমাম সাহেব আছে না, ওই যে বৃদ্ধা মহিলাটা আছে না হিয়ামণি, রাস্তার মধ্যে দাঁড়ায় দাঁড়ায় কি জানি পুটুর পুটুর কথা কইতা আছে।
ও তাই নাকি?
আল্লাহ রে আল্লাহ, ইমাম হইয়া কিভাবে এই মহিলার লাগে এত কথা কইতেছে, আল্লাহ আল্লাহ জানে পিরিতি করেনি।
ভালো কথাই তো কইছো। শোনো, চোখে চোখে রাখবা।
আচ্ছা ঠিক আছে, আমি দেখে রাখবো নে। তাই আমার উপহারটা কিন্তু পাঠিয়ে দিও।
আচ্ছা ঠিক আছে, তোমার উপহার আমি পৌঁছা দেব।
আচ্ছা ঠিক আছে, তাহলে বাই বাই।
এই তুমি এগুলা কি শুরু করছো?
কি শুরু করছি?
কেন তুমি বুঝো না? এই যে জুয়ান জুয়ান ছেলেরা সব ঘরে আসে, আর এদিক দিয়ে তুমি হজ করছো, তোমার হজে কি মূল্য রইলো? হ্যাঁ, আশ্চর্য, ছি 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 ছি, আমার এগুলো ভাবতেও ঘৃণা লাগে। এ শোনো, আমিও তো হজ করছি, তুমিও হজ করছো, কই আমারে কোনোদিন দেখছো কোনো পরপুরুষের দিকে মুখ তুলে তাকাইতে বা চোখ তুলে তাকাইতে বা কারোর সাথে কথা বলতে দেখছো? দেখো নাই। তা তুমি কেন এগুলো করো? মরবা না? হ্যাঁ, কবরে যাবা না?
এই বুড়ো বেটি, তোর এত মাথা কামানো কিছু? আমার কাছে কত মানুষ কত কাজে আসে, আমি হলাম সমাজসেবক। আর হজ হলে কত কাজ, আমি হাজি, এলাকার অনেক ভালো কাজ করি। আর তোর রান্নাবাড়ি কাজ, তুই রান্নাবাড়ি করি, আমার উপদেশ দেবে না।
শোনো, আমার রান্নাঘরের কাজ আমি রান্নাঘরে করুম। আমার স্ত্রী হিসাবে তোমারে বলার দরকার ছিল, আমার কর্তব্য ছিল, তাই আমি বলছি। শোনো, আমি তোমারে বলার বললাম, আমি তো রান্নাঘরে থাকবো, রান্নাঘরে থাকবো না, আমি তো মেয়ে মানুষ, আমার কাজই তো ওইটা। আমার কবরে আমি যাবো, তোমার কবরে তুমি যাবা। আমি তোমারে ভালো একটা পরামর্শ দিলাম, এখনো সময় আছে, ভালো হয়ে যাও। তোমারে আমি বলছি, তুমি মানলে মানবা, না মানলে না মানবা।
আমারে জ্ঞান দিতে হয় বুড়ে মাতারি, যা রান্না কর।
আপা, আপা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।
ওয়ালাইকুম আসসালাম। হুজুর আপনি আসছেন? আমি তো ভাবছি যে আপনি আসবেন না।
জি আপা, আপনি যেভাবে বললেন কিভাবে না আসি।
আচ্ছা হুজুর আসেন, ভিতরে আসেন, একটু দোয়া পড়ে দিয়ে যান।
না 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 আপা, আপনি একটা কাজ করেন, এখানে একটু বসার ব্যবস্থা করে দেন, আমি এখানে বসে আমি দোয়া করছি, ঘরে যেতে হবে না।
ঠিক আছে হুজুর, দেখছি। নেন বসেন।
আচ্ছা, ঠিক আছে, শুক্রিয়া। শুনেন আপা, দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, জিকির আজগার করবেন, আল্লাহর কাছে চাইবেন, দেখবেন সব সমস্যা সমাধান হয়ে যাবে। ও আল্লাহ তাআলা আপনাকে শান্তি দিয়ে দিবে।
জি হুজুর।
আর যেহেতু আজকে আপনার বাড়িতে এসেছি, আমি দোয়া করে যাচ্ছি, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সব সমস্যা সমাধান হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হে আল্লাহ রহমানির রহিম।
আয় হায়, রাস্তায় করে নাউজুবিল্লাহ, মানে কয় আলহামদুলিল্লাহ। লুচ্চা কোন লুচ্চা, আবার দুয়া পড়ে, তার দুয়া খারো।
হ্যালো হাজি সাহেব, তাড়াতাড়ি আইন বৃদ্ধ মহিলার বাড়িতে। হাজি সাহেব, ইমাম সাহেবের এই লোচ্চামি ধরছি বৃদ্ধা নারীর লগে, তাড়াতাড়ি আসেন।
এ আপা, এটা কি বলছেন আপনি? C C C C C C C, আস্তাগফিরুল্লাহ, এটা কি বলছেন? এখানে আপার এখানে আমি এসেছি দোয়া করার জন্য, উনি আমাকে দাওয়াত করছে, এটা কি বলতেছেন আপা? ঠিক না, কারো ইজ্জত নিয়ে আপনি এইভাবে খেলামেলা করা ঠিক না।
এই কি হয়েছে রে?
ইমাম সাহেবের হাতে নাতে লোচ্চামি ধরছি।
এ আপা, এটা কি বলেন আপনি? সি, এই ধরনের কথা বলেন না।
মিথ্যা কথা বলবেন না, জুতা দেয়া দুমু,
এই থামো, কি শুরু করছো?
মিথ্যা কথা কয়েন না। হ্যাঁ এই মিয়া, হাতে নাতে না দলে কেউ এমনিতে কইছে?
জুতা দেয়া দুমু।
দেখেন আপনারা না দেখা কোনো কিছু বলবেন না। উনি আসছে সম্মানিত ব্যক্তি, উনি আসছে আমার বাড়িতে একটু দোয়া দরুদ পড়ে যেতে, আমার শরীরটা ভালো না, সবাই নিজেদের মতো মনে করেন না, বুঝছেন?
এই কি হলো? কে নিজেদের মনে করছে আমরা কি খারাপ?
শুনেন হাজি সাহেব, একটা কথা বলি, আল্লাহর ঘর পাড়ায় এসেছেন আপনি, আমার আমাকে এরকম দাগ দেওয়া উচিত না, আমার কলঙ্কে দাগ দেন না। আমি এই আপার বাড়িতে আইছি একটু দোয়া করার জন্য, আমাকে দাওয়াত করছে, আর আপনারা এটা কি করতেছেন? আপনারা একটা মানুষের সম্বন্ধে না জেনে না বলে বলবো, এটা তো গুনাহ।
ওকে মিশে কথা করবো হাতে হাতে না ধরলে তোর তোর তুই আমার লাগে বহুত ই করছস। হ্যাঁ, আমার লাগে তুই বেয়াদবি করস, তুই এলাকা তোর নামে অনেক বিচার হয়েছে, তুই আমরা ছোট করছিস সব জায়গায়। হ্যাঁ
হাজি সাহেব, আপনি কাজটা ভালো করেন নাই, আমার কোনো অপরাধ নাই। আমি মসজিদে ইমাম, আমাকে মানুষ দাওয়াত করলে আমি আসতে বাধ্য। তো উনি দাওয়াত করছে, আমি দাওয়াতে আইছিলাম। আইসি আপা, আমি তো আপনার কোনো ক্ষতি করিনি, আপনি কেন আমাকে এইভাবে আমাকে অপমান করাটা ঠিক হচ্ছে না আপনাদের।
আমি যেটা হ্যাঁ উনি ঠিকই বলতেছে, এখানে উনি কোনো অন্যায় করে নাই আর আমরা দুজন কোনো পাপ করি নাই। উনি আমাদের বাসায় আসছে আমার ভালোর জন্য, একটু দোয়া দরুদ পড়বে। আপনার কাজটা ঠিক করলেন না।
হ্যাঁ মেলাই চুপ করেন। এ দোয়া দুরুদ পড়বা না ঘরে যে কোন দোয়া দুরুদ পড়বা ওটা আমরা ভালো করে জানি। ও মসজিদে ইমাম সব নিয়েছে কি লিগে আমরা জানি না, যাতে সন্দেহ না করে, যাতে মনে করে যে দোয়া দুরুদ পড়বা আল্লাহ বিল্লাহ করবা জামাই নাই ঘরে পর পুরুষ হয়ে ফষ্টি নষ্টি করে। দেখছেন হাজি সাহেব?
হ্যাঁ ঠিক করছস।
হুম
ও হাজি সাহেব না, ও ইমাম সাহেবগিরি করে, লুচ্চামো করে, এ বাড়ি ও বাড়ি যায় লুচ্চা, অনেক রিপোর্ট আছে তোর নামে, তোরে এলাকা সারা করামো। এই দুটোর বাদ তো, বাদ তোরা।
হ্যাঁ।
হাজী সাহেব থামেন, আমাদের ইমাম সাহেব তো এত খারাপ না, একটু জিজ্ঞাসা করি কি সমস্যাটা হয়েছে।
চুপ থাক মাসুদ, তুই কি বুঝছস?
হাজি সাহেব ঠিকই কইছেন, ওগো দুইটারে পিঠ মুড়া বান দেয়া বিয়া করা দেন।
কি আর বিয়া? ওরে এলাকা সারা বিয়ে করা, বুঝছস?
শুনেন হাজি সাহেব, একটা কথা বলি। আমি এসেছিলাম দোয়া করতে, কিন্তু আপনারা যা শুরু করছেন তাতে বোঝা যাচ্ছে যে যে কোনো একটা চক্রান্ত চলছে। যাই হোক, এখন আপনারা আমাকে কি করবেন আমি জানি না, তবে আমি আপা একটা কথা বলতে চাই আপনাকে। দেখেন, নবীজি বলে গেছে যে কোনো বিধবা নারীকে বিয়ে করো, কোনো অসহায় নারীকে বিয়ে করো, কোনো এতিম মেয়েকে বিয়ে করো। তো আজকে যে ঘটনা ঘটছে হয়তো স্বাভাবিক না, কিন্তু আজকে আপনার আমার সম্মান বাঁচানোর জন্য হলো আমি আপনাকে বিয়ে করতে চাই, যদি আপনি রাজি থাকেন।
না না হুজুর, আমার সম্মান বাঁচানোর জন্য আপনার এত বড় বলি দেওয়া লাগবে না। আপনি চাইলে আর ফরেস্টগার একটা মেয়েকে বিয়ে করতে পারবেন, আর আমি তো বিধবা। না না না, দরকার নেই। সবাই আপনারা মাফ করে দেন, উনি অনেক দূরে চলে যাবে, লাগে আপনি গ্রামে থাকেন না, তারপর আপনার সর্বনাশ আমি দেখতে পারবো না।
দেখেন আপা, আমি একটা কথা বলি, আমি চলে যাব কিন্তু আপনাকে তারা রেহাই দিবে না। চলেন এর থেকে আমরা দুজনে বিয়ে করে ফেলি, ভালো হবে। আর নবীজি বলে গেছে বিধবা নারীকে বিয়ে করার জন্য, সমস্যা নাই তো, আপনি রাজি হয়ে যান, অন্ততপক্ষে আমাদের কলঙ্ক মুখ থেকে আমরা বাঁচতে পারবো।
ভাবি আপনি রাজি হন, ইমাম সাহেব কিন্তু অনেক ভালো মানুষ। আপনি বিয়ে না বসলে এলাকার মানুষ আপনার শান্তি থাকতে দিব না।
শোন, বিয়ে করবি কর, কিন্তু আজকের থেকেই এই মসজিদ ঢুকবি না, এই বারান্দায় যাবি না মসজিদে।
আপনারা ওনার আর কিছু বলেন না, আমরা আমাদের দুজনের ভালোর জন্য আমি আমি বিয়েতে রাজি আছি।
এই চল।
হ্যালো তোর তেনা তোনা।
হে আল্লাহ, হে রহমানে রাহিম, তুমি তো সাক্ষী, আমি কোনো অপরাধ করি নাই, বিনা অপরাধে আমাকে অপরাধী বানাইছে আল্লাহ। আল্লাহ, তোমার বান্দার নাদান, তাদেরকে তুমি হেফাজত করো, তাদেরকে তুমি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, তারা যেন সহি শুদ্ধভাবে চলতে পারে তাকে তৌফিক দান করো আল্লাহ, তাদেরকে সঠিক পথ দেখায় দাও আল্লাহ। তোমার বান্দারা ভুল করব, তুমি তো ক্ষমা করে দিবা আল্লাহ। আমি তো অপরাধে না হয়ে অপরাধী হয়েছি আল্লাহ, তুমি মহান, তুমি সবই জানো। আমার ভুল ত্রুটি হলে তুমি আল্লাহ মাফ করে দিও। আমি
বোন রে, ও বোন, তোর এটা কি হইলো বোন?
বাইরে আমার পাপে ধরছে, ভালো মানুষটা ইমাম সাহেব আসলো, এই লোকটারে আমি বিনা দোষে দোষী করলাম, মানুষের কাছে খারাপ বানাইছি ওই হাজির কথায়। আজকে আমি শেষ হয়ে গেলাম, আমার সব শেষ করে দিল ওই হাজি। বাইরে তোর একটা কথা কই, তুই আর ওই খারাপ হাজির লগে মিশিস না।
বইরে কি করবো ক, পেটের দায়ে এই হাজির লোক আমার যাইতে হয়, হাজির লোক আমার সামসামি করতে হয়। এই হাজির আমার জেনে যাইতে কয় হেনে যাওয়া লাগে, যা করতে কয় তাই করা লাগে। কি করবো বই, পেটের দায় নয় আমি করি, কিন্তু বই তুই কেন হাজির কাছে ধরা দিলি? হাজির কাছে তুই কেন গেলি? হাজির কাছে যাই তুই তোর নিজেরে বিলায় দিলি, এটা তুই বোন কেন করলি? বোন তুই কেন করলি? বোন রে, তোর তো অবস্থাটা খুবই খারাপ, যেভাবে হোক তোরা ডাক্তারের কাছে নিয়ে যাইতে হইব। তোরা যে ডাক্তারের কাছে নিয়ে যাবো, হ্যাঁ আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই, এখন আমি কি করি? বোন বোন রে, তুই কোনো কিছু চিন্তা করিস না, আমি যেভাবে হোক হাজি সাহেবের কাছ থেকে কিছু টাকা নিয়ে হলো তোরা আমি ডাক্তারের কাছে নিয়ে যাবো বই, তোরা আমি সুস্থ বানাবো বই।
বাইরে বাইরে তুই হাজি সাহেবের কাছে যাইস না, আরে যাবো তবু আর টাকা দা চিকিৎসা করুম না।
না না বই, মরার কথা আর কোনো সময় এই মুখে উচ্চারণ করবি না। ওর যেভাবে হোক হাজি সাহেবের কাছ থেকে কিছু টাকা নিয়ে হইলেও তোরা ডাক্তারের কাছে নিয়ে যেতে হইব।
বাইরে যাইস না, ওই হাজির টাকা লাগতো না।
এই বুড়ে বেটি, এই যে আমার কাপড়ে রং পরে তুমি পরিষ্কার করতে পারো নাই? বুড়ে বেটি বহুত বিপদ আছে আমি।
হাজি সাহেব, আমি অনেক বড় বিপদে আছি, আপনি পারেন আমারে সাহায্য করতে। আমার বোনের শরীরে কি জানি গুড়া গুড়া হয়েছে, মরার অবস্থায় তার হাসপাতালে নিতে হইব।
তা আমি কি করব?
দয়া করে আমার কয়টা টাকা ভিক্ষা দেন না।
আর কি আর টাকা দেবে? তোর বোন কম টাকা নেয় নাই, তুইও কম নিস নাই, বুঝছস? তোর বোন চাইছিল আমার সাথে বিয়ে বসে রাজরানী হইতে, কত বড় সাহস!
হাজি সাহেব, আমার বোনে তো আপনার কথাই ভালো ইমাম সাহেবের বদনাম দিছে, এই অভিশাপ আমার বোনের উপরে পড়ছে।
রাখ তোর উপরে। এই কি পরিষ্কার করছো? হ্যাঁ হ্যাঁ, যা ওখান থেকে,
হাজি সাহেব, আমার কয়টা টাকা ভিক্ষা দেন না, আমার বোনের জীবনটা বাঁচাই।
যা ওখান থেকে।
এই কি পরিষ্কার করছো তুমি?
হাজি সাহেব, আমি তো আপনার পিছনে অনেক খাটাখাটি করছি, আপনার পিছনে দৌড়াদৌড়ি করছি, আপনার কি কম উপকার করছি। আর আমার বোনে তো আপনার পিছনে আমার বোনের জীবন জীবন সব দিয়া দিছে। এখন আপনি কটাতে আমার ভিক্ষা দেন, আমার বোনের জীবনটা বাঁচায়।
শোন, তোর বোন কম টাকা নেয় নাই, টাকা দিয়ে দিয়েতে ফকির হয়ে গেছি। তুই বেটা কম নিস নাই, এখন করতেছিস সেবা সুযোগ করছস, বুঝছস? যা যা থেকে।
হাজি সাহেব, আপনি দুটো পা ধরি হাজি সাহেব, আমার কয়টা টাকা ভিক্ষা দেন। হাজি সাহেব, আমার কয়টা টাকা ভিক্ষা দেন না হাজি সাহেব।
আরে যা, আরে বেটা যা।
আমি আমি আপনার পিছনে কত খাটাখাটি করছি, আপনার পিছনে চামচামি করছি, আর আমার আপন বোনটা আপনার পিছনে জীবন জীবন সব কিছু মিলাই দিছে। আর আপনি আর আপনি এই প্রতিদান দিলেন, আমার লাথি দিয়ে ফালা দিলেন। আপনি আপনি আসলে হাজি না, হাজি নামে কলঙ্ক। আপনি একটা শয়তান, আপনি একটা জানোয়ার। আপনার কথায় আমার বোন সেই মসজিদের ইমাম সাহেবের অপমান করছে, সেই অপমানের অভিশাপ আজকে আমার বোনে ভুগতাছে। আমার বোন এখন মৃত্যুর শয্যায়। আপনি কি মনে করছেন হাজি সাহেব? আপনি কি হাজি? আপনি হজ করে আইছেন দেখে আপনি হাজি হয়ে গেছেন? আরে আল্লাহর ঘর দেখলেই মানুষ হাজি হয় না। আপনাদের মতো কিছু কিছু জানোয়ার হজ করে আইলেও ওরা কোনোদিন আল্লাহর কথা মনে করে না, মসজিদে যায় না, নামাজ পড়ে না। আপনার পিছনে যে লোকগুলা থাকবো, যে লোকগুলা ঘুরবো, তারাও তারাও আপনার মতো জানোয়ার হয়ে যাবো। আজকে থেকে আমি আর আপনার কাছে নাই, কিন্তু হ্যাঁ, আপনি যে কাজগুলা করছেন সেই কাজগুলার অভিশাপ আপনি অবশ্যই পাবেন। আজকে আমার বোনটা ছটফট করতেছে মৃত্যু শয্যায়, একদিন আপনিও করবেন, আপনিও করবেন সে অভিশাপ একদিন আপনার শরীরও লাগবো, সেটা আপনিও মৃত্যু শয্যায় ছটফট করবেন। তখন তখন আপনার পাশে কেউ থাকবো না, কেউ থাকবো না।
ফকিনি ঘরে ফকিরনি, সবার অভিশাপ লাগে নাকি? তোর অভিশাপ লাগবো, তুই হজে যাইতে পারবি নাকি? হ্যাঁ, ফকিরনি সবাই আছে।
এই এই তোমার কি হয়েছে? এই কি হয়েছে?
কি জানি কত কিছু জানি না, কত কিছু না, ধরো
হ্যাঁ হ্যাঁ কি কো?
ধরছি তো।
আরে
এই দেখো, তুমি আমার কথা শুনো নাই, আজকে তোমার পাপের এই অবস্থা, পাপের শাস্তি আল্লাহ দিছে, বুঝছো? পাপে বাপেরও ছাড়ে না। শোনো, আমি তোমার কত বুঝাইছি, তুমি আমার কথা শুনো নাই, তুমি আমার কথা শুনো নাই, আমার কথা শুনলে আজকে তোমার এই পরিণতি হইতো না। ওগো, তুমি টেনশন করো না, তুমি যতই অন্যায় করো তবু তো তুমি আমার স্বামী, আমি তোমাকে সেবা যত্ন করে ভালো করে তুলবো। আজকে যদি আমার কথা শুনতা তাইলে আজকে তোমার এই পরিণতি হইতো না, আমি আবার এই দিন দেখতে হইতো না। তুমি তো আমার কোনো কথা শুনো না, হজ করে আসছো, কথা বলছি, দেখো আজে বাজে কাজ করো না, করো না, পাপ করো না। দেখো পাপে কিন্তু বাপেরও ছাড়ে না, বুঝছো তো এবার?